নবী সালাম মালাইকা ইয়া রাসূল সালাম মালাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। दिल की राश भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम या रसूल सालावातुल्लाह अलैका। जान कर काफी सहारा ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा लो सलाम अब तो हमारा। या नबी सलाम या रसूल। তলাল বদরু আলাইনা। তলাল কে বলেছে? দাদা হুজুর, আকি সিরাজি হুজুর, আলাউল হক লাহোরি হুজুর, নূর কুতুব আলম হুজুর, তিনার পীরের নাম কি? সাহেব পাক কালিয়ানি হুজুর, তিনাদের পীরের কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হুজুর, বাবা ফরিদ শেখ খাজা মঈনুদ্দিন হুজুর বলেছে। কে বলেছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে যাচ্ছিলেন হিজরত করে, মদিনার বাচ্চা হুজুরের আশেকরা ডাব বাজিয়ে বাজিয়ে বলেছিল, আসমানের চাঁদ আমাদের হাতে এসে গেছে, আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে রসুলুল্লাহর শুকর আদায়, এই আল্লাহ পাকের শুকর আদায় করে রসুলুল্লাহ পেয়ে জন্য আমরা চাঁদ পেয়ে গেছি। এখন সেই জামানায় কাফের বলেছিল, কাফেররা বলেছিল চাঁদ পেয়ে গেছি আমরা, তো হুজুরের বিরুদ্ধে লড়াই করতে এসেছিল। মুনাফেকরা বলেছিল চাঁদ পেয়ে গেছি, ও তো ভিতরে ভিতরে হুজুরের ক্ষতি করতে গিয়েছিল। আবু বকর সিদ্দিক বলেছে চাঁদ পেয়ে গেছে, ওমরে ফারুক বলেছে চাঁদ পেয়ে গেছে, উসমান গনি মাওলা আলী বলেছে চাঁদ পেয়ে গেছে। আজও কাফেররা বলে না, মুনাফেকরা বলে না, তলাল বাদুর বিরোধিতা করে মুসলমান টুপি পরায় শয়তানগুলো, যাদেরকে শয়তান পরিচয় করে দিলাম, ওরা বিরোধিতা করে, তলাল বাদুর আলাইনা কি হচ্ছে এসব বলে, মাথায় ঢুকছে। আমরা হুজুর পাকের গোলাম। সেই জামানায় যেমন সাহাবারা বলেছিল, তারপর অলিয়া উলিয়ারা বলেছে, এই জামানায় আল্লাহ আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা তলাল বাদরু পড়ি সবাই একসাথে, মায়েরা বোনেরা আস্তে আস্তে, বাপেরা ভাইরা জোরে জোরে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াজাবাত শুকরু মা দাওয়া লিল্লাহি দায়ে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে আস্তে আস্তে গায়ে গায়ে বালাগাল লাবে কামালিহি কাশাবাত যাবে জামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই ফটোটাকে চাপা দিয়ে দেন তো। শয়তান আল্লাহর ইবাদত করে, নবী পাকের আদব করে না। সেই জামানায় আল্লাহ হুকুম দিয়েছিলেন আমার ইবাদত করো আর আদমকে সেজদা করো। এই জমানায় আল্লাহ হুকুম দিয়েছে আমার ইবাদত করো, নবীর ওপরে দরুদ সালাম পড়ো। সেই জামানায় আল্লাহর ইবাদত করেছে যে নবী পাকের আদব করেনি, গুমরা হয়ে গেছে। এই জামানাতেও আল্লাহর ইবাদত যারা করবে আর নবী পাকের উপর দরুদ সালাম যারা পড়বে না, তারাও গুমরা হয়ে যাবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? খবরদার, মোল্লা মৌলবী কিছু আছে এরা রসুলুল্লাহ স্থানে বিয়াদবিমূলক কথাবার্তা বলে থাকে, আছে না নাই? আছে না নাই? খবরদার, সতর্ক থাকবেন। যার জীবন দিয়ে, যার কথাবার্তাতে, যার ওয়াজেতে, যার চাকরিতে, যার আলোচনাতে, যার বৈঠকে দেখবেন নবীর স্থানে বিয়াদবি করছে, সঙ্গে সঙ্গে তাদের কাছে দূরে সরে যাবেন। জেনে রেখে দেবেন এরাই হচ্ছে গুমরা করবে, এরাই হচ্ছে ধ্বংস, এরাই হচ্ছে আমাদের ঘরে ধ্বংস করবে, এরা হচ্ছে শয়তানের জাত। এদের কাছে দূরে থাকবেন, বাহেস করতে যাবেন না। কি গো নওজুবিল্লাহ বললে কেমন লাগছে? পিসাব পায়খানা করে কেউ রিসার্চ করেন নাকি যে কি হয়েছে, কাটিতে ঘাটাঘাটি করে বাবা? বাস, তাদের সঙ্গে তর্ক করতেও যাবেন না, পারবেন না। শয়তান চালাক তো, পারবেন শয়তান সঙ্গে যুক্তি দিয়ে? হ্যাঁ, দূরে থাকবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের ইমানকে হেফাজত করেন, সকল আল্লাহ আমিন। হ্যাঁ, আল্লাহ আমাদের সব ইমানকে হেফাজত, খুব সাবধান, আল্লাহ মাফ করেন। দেখবেন এই ধরনের যারা শয়তানি মার্কা আলেম আছে না, এরা সব ছেড়ে দিয়ে কি বলে জানেন? এদের যত ফতোয়া, যত মশলা, যত রকমের এদের আলোচনা সব নবী পাককে নিয়ে। কাকে নিয়ে? আজান টান দিয়ে দিচ্ছে। কোনোদিন শুনেছেন যে গানের সুরে আজান দিচ্ছে? কারো মুখ থেকে জীবনে শুনেছেন যে এই এই আজান তো গানের সুরে হয়ে গেছে? শুনেছেন কোনোদিন? আপনার বয়স অনেক বাপ যাবে। আজান টান দিলে কোনো ফতোয়া নেই, যখনই দরুদ শরীফ টান দিয়ে টান দিয়ে পড়বে গানের সুরে দরুদ পড়ছে।
বুঝতে পারছেন? এক মুলি সাহেব বলছে গানের সুরে দরুদ হচ্ছে। বলে দরুদ আমি বেশি পড়িনি, কারণ গানের সুরে দরুদ হয়ে যায় তো। দেখেছি শয়তানের জাত তো। কোনোদিন শুনেছেন কোরআন শরীফ তেলাওয়াত টান দিয়ে তেলাওয়াত করেছে, কেউ বলেছে যে এ তোমার কোরআন শরীফ পড়াটা গানের সুরে হয়ে যাচ্ছে, বলেছে কোনোদিন? হ্যাঁ। আর যখনই নবীর উপর সালাম দেওয়া, ইয়া নবী সালাম, গানের সুর, দেখেছেন? ফেরেশতারা নূরের তৈরি, কেউ ঝগড়া করে? কোনোদিন দলিল খুঁজতে চায় যে ফেরেশতাকে নূর বললে কেন দলিল দেখাও? কোনোদিন শুনেছেন? কোনোদিন রাসূলুল্লাহকে নূর বললে দলিল খোঁজে, শুনছেন? শয়তান মুআল্লিমুল মালাকুত, কেউ দলিল খোঁজে? কোন জায়গায় ঝগড়া হয়েছে দেখেছেন কোন জায়গায়? তুমি তুমি শয়তানকে মুআল্লিমুল মালাকুত বললে, ফেরেশতাদের উস্তাদ বললে দলিল দেখাও, কোনোদিন কেউ বলেছে? কোনোদিন সবাই মেনে নিয়েছে। আর রাসূলুল্লাহকে বড় আলেম বললে বলে না না রাসূলুল্লাহ আলিফ বে জানে নে, নিরক্ষর। নাউজুবিল্লাহ বলবেন না। শহীদানরা মরে মুর্দা না জেন্দা? ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, মরে মুর্দা। শহীদানরা মরে জেন্দা, সবাই মেনে নিয়েছে। রাসূলুল্লাহ মরে জেন্দা বললে সবাই ফতোয়া দেয়, বলে রাসূলুল্লাহ মরে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক শয়তান কটা? ইবলিস কটা? বড়টা কটা গো? ওদের বাপটা কটা? ওদের বাপ একটা শয়তান। আমেরিকাতে আছে ওইটা, লন্ডনে, আফ্রিকাতে, মালয়েশিয়ায়, ভিয়েতনামে, কম্বোডিয়ায়, উজবেকিস্তানে, কাজাকিস্তানে, পাকিস্তানে, দিল্লিতে, পার্লামেন্টে, এখানে তোমাদের কবিরাজ পাড়ায় ঘুম লাগছে। এই যে কি করেছিস সারাদিন ঘুমোচ্ছিস? সামনের বেঞ্চে বসে ফাঁকি মারছ। শয়তান আছে, একটা শয়তান সব জায়গায় আছে তো। কেউ ফতোয়া দেয়, কেউ জিজ্ঞাসা করে, মেনে নিয়েছে সবাই। আর যখনই বলে রসুলুল্লাহ, আল্লাহ চাইলে রসুলুল্লাহ হাজির হয়ে যেতে পারে, তখনই ফতোয়া দেয়, এলে রসুলুল্লাহ হাজির নাই। কোথায় ঢুকছে শয়তান কটা? আমেরিকার লোককে দেখতে পাচ্ছে? ওই একটা শয়তান এখন আমাদেরকে দেখছে তো, তোমার ভিতর দেখতে পাই না, সবাইকে দেখতে পাচ্ছে তো। হ্যাঁ, ওই দিকের কোণে, এদিকে আমার মা বোনগুলোকে, ওই দিকের মা বোনগুলোকে, ওই দিকে ওই ঘরের ভিতরে কে করছে, শয়তান সব দেখছে তো, সবাই মেনে নিচ্ছে। হ্যাঁ, আর রসুলুল্লাহ, আল্লাহ চাইলে রসুলুল্লাহ আমাদের দেখতে পায়, তখনই ফতোয়া দেয়। এই বুঝছে না কি করে দেখতে পায়, কি হয়েছে? শয়তানকে আল্লাহ দিয়েছে নারাজ হয়ে না খুশি হয়ে? আল্লাহ নারাজ হয়ে যদি শয়তানকে এত পাওয়ার দেয়, রাসূলুল্লাহকে খুশি হয়ে আল্লাহ কত পাওয়ার দিয়েছে।
হ্যাঁ, যত ফতোয়া দেখবেন ঘুরে ঘুরে কার কাছে নেই, কোথায়? রাসূলুল্লাহ। মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, আমরা হিজবুল্লাহ, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহর ভালোবাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা, কুলেরও ভালোবাসা, হু আল্লাহ আহাদের ভালোবাসা, কুল হু আল্লাহু আহাদ, কুলকেও ভালোবাসি, রিসালাত, হু আল্লাহু আহাদ তাওহীদ, তাওহীদ, তাওহীদের মহব্বত, রিসালাতের মহব্বত, আল্লাহর মহব্বত, হাবিবের মহব্বত, আল্লাহর ইবাদত, নবীর উপরে দুরূদ ও সালাম, আল্লাহর ইবাদত, রাসূলুল্লাহর গোলামি, এসব আমাদের দিলে আছে। তাই আমাদের দিলে কোনোদিন প্রশ্ন জাগে না, কোনোদিন সওয়াল ওঠে না, কোনোদিন আমাদের মনে জীবনে মনের এরকম খেয়াল এসেছে রাসূলুল্লাহ পড়ালেখা জানেন এসব কোনো এসেছে? আমাদের মনে আসে না। কারণ আমার আল্লাহ আমাদের করে বাছাই করে হিজবুল্লাহ দিয়ে দিয়েছে, হিজবুল্লাহ দিয়ে দিয়েছে। আমরা এসবের চক্করে পড়ি না, আমরা এসবের চক্করে পড়ে এসব আমরা মানুষের কাছে জিজ্ঞাসা করি না। যখনই সুযোগ হয় আমরা আলেমকে বলি, বলো না রাসূলুল্লাহর মুবারক জুতো কেমন ছিল, বলো না রাসূলুল্লাহর চেহারা কেমন ছিল, বলো না রাসূলুল্লাহর জামা মুবারক কেমন ছিল, বলো না রাসূলুল্লাহর জুতো মুবারক, যে জুতো পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেই নালায়েন পাকের কথা কিছু বলে না। হায় হায়, আমরা এসবের চক্করে পড়ি না। আমরা বলি রাসূলুল্লাহর মুবারক পায়খানা কেমন ছিল, হুজুরের মুবারক থুতু কেমন ছিল, হুজুরের মুবারক পিস্তাব কেমন ছিল। আমরা খোঁজলি খোঁজলি আমরা পাই কি, সাহাবারাও এই খেয়ালেই থাকতো, সাহাবারাও পিস্তাব মুবারকের খেয়ালে, থুতু মুবারকের খেয়ালে, হুজুরের উজুর পানি লিওয়ার খেয়ালে, হুজুরের মুবারক চুল কেশ মুবারকের খেয়ালে রাখতো। যখন বারাকা সুযোগ পেয়ে গিয়েছিল, হুজুরের ঘরের মেয়ে, হুজুরের ঘরের মেয়ে, আর বারাকা যখন সুযোগ পেয়ে গিয়েছিল, হুজুরের মুবারক পিস্তাব বারতানে রাখা আছে, পাত্রেতে রাখা আছে, বারাকা সুযোগ পেয়েছে, চিবি চিবি নিয়ে ঢক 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 করে পুরো পেয়ালা, সব পুরা পেয়ালা পান করে নিয়েছে। তখনই খবর ছড়িয়ে গেছে বারাকা রাসূলুল্লাহর মুবারক পিস্তাব পান করেছে। সাহাবারা ধরে বলে, এ আম্মা বারাকা, বলো না বলো না হুজুরের মুবারক পিস্তাব কেমন ছিল, হুজুরের মুবারক পিস্তাবকে কেমন তুমি বুঝলে? ওই সময় বারাকা বলে, কি বলবো, তার চেষ্টারও জবাব নেই, তার স্বাদেরও জবাব নেই, এত সুন্দর শরবত আমি জীবনে পান করি না। হবে না সুবহানাল্লাহ। আমরা হুজুরের মুবারক পিস্তাব পায়খানা মুবারকের খেয়ালে থাকি। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, হুজুর পাকের খুন একজন সাহাবা ঢক ঢক করে পান করে ফেলেছে। কোরআনে আয়াত নাজেল হয়ে গেছে, জানে যে খুন হারাম, তার সত্ত্বেও পান করেছে। পিসাব পায়খানা নিজেরই ঘৃণা করি, পিসাব পায়খানা হারাম সবাই জানে, তার সত্ত্বেও পিসাব ঢক ঢক করে পান করে নিয়েছে। কারণ তারা জানতো, তারা জানতো যা কিছু আছে, যা কিছু হয়েছে এ হুজুরের ওসিলাতেই হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হুজুর পাক নিজেও বলেছে, আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার আল্লাহ প্রথমে আমার নূরকে তৈরি করেছেন, আর প্রতিটা শায়কে আমার নূরের অংশ থেকেই তৈরি করেছেন, নূরের হিস্সা থেকেই তৈরি করেছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝছেন আপনারা? মুসলমান আমরা হেজবুল্লাহ, যদি হেজবুল্লাহর দলে থাকতে চান, যদি হেজবুল্লাহর দলে টিকে থাকতে চান, যদি ইমানকে বাঁচাতে চান, যদি শয়তানের হাত থেকে বাঁচতে চান, আল্লাহকেও মহব্বত করবেন, রসুলুল্লাহকেও মহব্বত করবেন, আল্লাহরও ইবাদত করবেন, নবীর ওপরে দরুদ ও সালাম পড়বেন। জেনে রেখে দেবেন, সেজদা আদমের ছিল না, সেজদা কার ছিল? সেজদা আল্লাহর। বাসাকালে আদম ওই রকম দরুদ সালাম নবীর ওপরে পড়ি। আমরা নবীর ইবাদত করি না, ইবাদত আল্লাহ, কিন্তু বাসাকালে মুস্তাফা। যেমন এখানে কোরআন পড়লে আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, তোমাদের গ্রামে মসজিদে নামাজ পড়লে আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, কাবা শরীফ তওয়াফ করলে যেমন আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, হাজরে আসওয়াদে চুমা দিলে যেমন আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, এখানে কুরবানি করলে যেমন আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, ওখানে দান খায়রাত করলে যেমন আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে, এখানে বসে বসে বাপ মায়ের মুখের দিকে তাকালে যেমন মকবুল হজের সওয়াব পাওয়া যাচ্ছে, ওই রকম তারা মুস্তাফার উপরে দরুদ পড়লে, নবীকে সালাম দিলে, নবীর মহব্বত করলে, নবীর জিকির করলে, হুজুর পাকের গোলামি করলে, হুজুর পাকের আদব তাজিম করলে, যেমন সবেতেই যেমন আল্লাহর ইবাদত হয়, মুস্তাফার মাধ্যমে আল্লাহর ইবাদত হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন আপনারা? কোরআন শরীফ পড়ছে আল্লাহর ইবাদত ঠিক আছে, বাপ মায়ের মুখের দিকে তাকাচ্ছি আল্লাহর ইবাদত ঠিক আছে, গরিবকে দান খায়রাত করছি আল্লাহর ইবাদত ঠিক আছে, একটা ভিখারি এলো তাকে ভিক্ষা দিলাম আল্লাহর ইবাদত হচ্ছে ঠিক আছে, এদিকে গরু জবাই করে, হ্যাঁ ছাগল জবাই করে, দুম্বা জবাই করে, উট জবাই করে কুরবানি দিয়ে গোশত খেচ্ছি আল্লাহর ইবাদত হচ্ছে ঠিক আছে, আর যখনই নবী পাকের পালা এসে যায় বলে শিরক। কথা ঠিক না ভুল? যখনই মিলাদ হয় নবী নবী করি বসে, তখনই বলা হয় শিরক। হ্যাঁ, এই ইসলাম তো আমার পাল্লাই পড়ছে না। আমাদের ইসলাম সাহাবা হুজুরদের ইসলামের সাথে মিল। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, আবু কাতাদা হঠাৎ করে দেখে তীর এসছে, সঙ্গে সঙ্গে চোখ মুখ দিয়ে আটকেছে, চোখের ভিতর তীর ঢুকে গেছে। হুজুর বললেন, সাহাবা হুজুর বললেন, আয় আবু কাতাদা হাত দিতে পারলে না, চোখ দেখো তীর এসছে। বলে আমি হাত নিয়ে যাব, ভয় লেগে গেল যে হাত নিয়ে যেতে নিয়ে যেতে তীর বেরিয়ে যাবে, নবীর দিকে চলে যাবে। তাই হাত নিয়ে যাওয়ার সময় ছিল নি, মুখটাই সামনে ছিল, মুখ দিয়েই তীর আটকে দিয়েছে। যখনই টেনে বের করে চোখ নিয়ে বেরিয়ে ঝুলছে, মুবারক চোখ হুজুরে ঝুলছে, টেনে বের করেছে চোখ ঝুলছে। কার কাছে যাবে? উট পাগলা হয়ে গেছে, রসুলুল্লাহর কাছে যাচ্ছে। পানি হয়নি, রসুলুল্লাহর কাছে যাচ্ছে।
শরীর খারাপ রাসূলুল্লাহর কাছে, মেয়ের বিয়ে হবে আতরের দরকার, হুজুর পাকের ঘাম মুবারক বোতলে ভরে ভরে নিয়ে যাচ্ছে, সব নবী পাকের কাছে। চোখ বেরিয়ে গেছে কার কাছে? ডাক্তার বেরিয়ে যায় না, কার কাছে যাচ্ছে? রাসূলুল্লাহর কাছে যাচ্ছে। হুজুরের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আবু কাতাদা আপনার মহব্বতে কি করেছে। হুজুর পাক খুশি হয়ে গেলেন। হুজুর পাক চোখটাকে নিয়ে লাগিয়ে বিসমিল্লাহ বলে হুজুর পাক আল্লাহ পাকের কাছে আরজু করলেন, সঙ্গে সঙ্গে চোখ ঠিক হয়ে গেল। সাহাবা বলে, আমরা দেখ দেখ সঙ্গে সঙ্গে দেখলাম আর বুঝতে পারিনি যে কোনটা ছিঁড়ে কোনটা খুলেছিল, আর একটা বুঝাই যায় না একবার। জোরে বলেন, বুঝতে পারছেন? সাহাবা হুজুরদের আকীদা অন্য ছিল, সাহাবা হুজুরের আকীদা অন্য ছিল, আমাদের হ্যাঁ এদের আকীদা আলাদা। আমরা সাহাবা হুজুরদের গোলাম, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমাদের আকীদা হুজুর পাকের গোলামি। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। আসেন আমরা সেই রাসূলুল্লাহকে একটু সালামের তোহফা নজরানা পৌঁছে দিই। আমি আপনাদের করে যেটুকুন বললাম, আপনারা এই জায়গা ছাড়া আর কি সতর্ক করার জন্য হাক্কানি আলেমের দরবার থেকে এসেছি, মুজাদ্দিদ জামানের কাছ থেকে এসেছি, গোলাম হিসাবে একটু সতর্ক করে দিলাম, শয়তান থেকে বেঁচে থাকবেন। বলেন ইনশাআল্লাহ। আমি আমার কবরে, আপনি আপনার কবরে, আমার হয়ে আপনি নয়, আপনার হয়ে আমি নয়, যে যাকে যে যারকে হেফাজত। ধরেন আপনি দোকানে গিয়ে খারাপ জুতো খেলেন, আপনি নিজেই ঠকলেন, পাশের বাড়ি ঠকলো কেউ, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব আত্মীয় স্বজন থাকে তো, যুক্তি দেয় বলে এই জুতোটা লিস নি, খারাপ খারাপ। ওরা আমি আপনাদের আত্মীয় স্বজন হিসাবে বলে দিলাম যে এটা করেন না, এটা করেন না, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, হক হালালের সঙ্গে চলেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসেন আমরা আকা মাওলা রাসূলুল্লাহকে সালামের তোহফা পৌঁছে দিয়া নবী। ইয়া আল্লাহ, আমরা সকলে দাঁড়িয়েছি, কাকে সালাম দেবো বলে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেবো। আচ্ছা, সালাম কে দিতে বলেছেন? হ্যাঁ, আল্লাহ দিতে বলেছেন। আমি বললাম না, যত ফতুয়া ঘুরে কার ওপরে? সব নবীর ওপরে। যত ফতুয়া আছে এদিক ওদিক ঘুরে দেখবে, আর কাউকে ফতুয়া দেয়নি। আচ্ছা, মায়ের পায়ের তলায় কি কোনোদিন বিরোধিতা করতে শুনবো যে এইসব বলা যাবে না, হারাম শিরক বলেছে কোনোদিন কেউ? আর যখনই বলা হয় রসুলুল্লাহর হাতে জান্নাত, তখনই কি বলে? ফতোয়া দেয়। মায়ের পায়ের তলায় পা, পায়ের তলায় জান্নাত মেনে নিচ্ছে। আর যার কলেমা পড়ে মুসলমান, সেই রসুলুল্লাহর হাতে জান্নাত বলে আমরা আমাদের করে ফতোয়া দেয়, আছে না নেই? বুঝতে পারছেন? সব ফতোয়া ওই রকম। আচ্ছা, কোরআন শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে, আদবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে। আমিও পড়েছি অনেকবার, হুজুর পাকের রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ পড়েছি, আল্লাহ পড়িয়েছেন। আল্লাহ মাফ করেন, বলছি নি, শুধু একটা প্রসঙ্গ এসে গেছে বলে বলছি। কেউ ফতোয়া দেয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়লে কেউ ফতোয়া দেয়? বুঝতে পারছেন আপনারা? দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়লে কোনো ফতোয়া নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তে পড়তে ওখানে তো বলছো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আছে না নেই কোরআন শরীফে? দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ছি, কোনো ফতোয়া নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহকে সালাম দিলেই ফতোয়া দেয়, আছে না নেই? আচ্ছা, একটা হুজুর পাকে একজন সাহাবা ছিল, ওনার নাম হচ্ছে হাসান বিন সাবেত। যখন কেউ নবীর শানে বিয়াদবি করতো, উল্টো পাল্টা কবিতা ফবিতা লিখতো না, হুজুর পাক নিজে মেম্বার লাগিয়ে বলতেন, হাসান আমার দুশ্মনদের করে জবাব দাও। হুজুর পাক ভালোবাসেন যে হুজুরের দুশ্মনদের করে কেউ যদি জবাব দেয় না, হুজুর তার উপরে খুশি হয়ে যায়, হুজুর পাক তার উপরে খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। হাসান জবাব দাও। হাসান হুজুর জবাব দিচ্ছে। হাস কাসিদায় হাসান বিন সাবেত, ইউটিউবে দেখবেন আছে, কাসিদায় হাসান বিন সাবেত। উনি জবাব দিতে বলতেন, এই তোর এত বড় সাহস, রাসূলুল্লাহর আজমাতের ব্যাপারে কথা বলিস, তো জুবান টেনে ছিঁড়ে নেবো, তো জিভ টেনে ছিঁড়ে নেবো, এরকম হুঙ্কার দিয়ে বলতেন। যখন হয়ে যেত হুজুর বলতেন, হাসান তুমি আমার দুশ্মনদের করে জবাব দিয়ে নিজেরও সিনা ঠান্ডা করেছো, সমস্ত মোমেনেরও সিনা ঠান্ডা করেছো। আচ্ছা ধরেন এই একটা কুকুর শর্মা বলে একটা মেয়ে আছে না, কুকুর শর্মা, কুত্তা শর্মা আছে না, ওকে কেউ যদি জুতলে মুখে মেরে দেয়, এটা যদি আপনার খবর পান, মনে মনে একটা শান্তি হবে না? হবে না? এই নবীর দুশ্মনদের করে যে জবাব দেয় সে নিজের সিনাও ঠান্ডা করে, আর গোটা হুজুরের পাকে সব উম্মতের মন ঠান্ডা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন একজন সাহাবা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার ব্যাপারে অনেক বড় বড় কথা বলেছে, ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আপনার ব্যাপারে অনেক বড় বড় কথা বলেছে। হুজুর বলতেন না যে আচ্ছা ওরা বড় বড় কথা বলেছে বলেছে তুমি মুখ সেমলে কথা বলবে, তুমি খুব সাধু ভাষায় কথা বলবে না। হুজুর বলতেন, হাসান যে ভাষায় ওরা বলেছে ঠিক ওদের করে ওই ভাষায় জবাব দাও। জোরে হবে না সুবহানাল্লাহ? এই শুনছেন? গুই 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 করে দেয় কেন? আমার নবী কেমন বলেছে? ও যদি বলে হুজুর পাকের সময় বিয়া দিবি, ও যদি বলে হ্যাঁ রসুলুল্লাহ লেখাপড়া জানে না, আমি জবাব দিয়ে বলে হ্যাঁ তোর বাপ লেখাপড়া জানে না, আমার রসুলুল্লাহ সব জানে, জানো না? কোরআন শরীফে আল্লাহ বলেছে আল্লাহ কামা আলাম তাকুন তাআলাম, হাবিব যা জানতেন না হাবিবুল্লাহকে আল্লাহ সব জানিয়ে দিয়েছে। তোর বাপ বিরক্ত, তোর মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? তো এটা হুজুর পাক পছন্দ করতেন। তাই আমি ওই গুই গুই করে কেউ কিছু বলবে না? না না, আমি জবাব দিই, জোরে বলি। কদিন আগেই বলছিলাম এক জায়গায়, মাইক তুলে নিয়েছিলেন, মাইক নিলে তোর মাথা ফাটিয়ে দেবে, কসম বলছি, মিথ্যে কথা বলে যে জুবান বন্ধ হয়ে যাবে। মাইক তুলে ফেলেছিল, মানে কেউ সামনে ছিল নি, আমার রাগে আমি মাইক তুলে ফেলেছিলাম। বিয়াদব, সব ফতোয়া নবীর ব্যাপারে কেন বলেছে এটা? এজন্যই বলেছে, আল্লাহ বলেছে আসাল্লিমু তাসলিমা, সাল্লু আলাই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, এ ঈমান ওয়ালা নবীর উপর দরুদ পড়ো এবং নবীকে বেশি বেশি করে সালাম দাও। কে বললেন? আল্লাহ বলেছে সালাম দিতে, দাঁড়াতে বলেছে? আল্লাহ দাঁড়িয়ে সালাম দিতে বলেছে? বলেন বলেন, দিতে বলেছে কি? আল্লাহ বলেছে সালাম দাও, দাঁড়াতেও বলেন বসতেও বলেন, দাঁড়াতেও বলেন নে বসতেও বলেন না। এখন যারা বলে দাঁড়ানো যাবে না বেদাত, আমিও বলি বসা যাবে না বেদাত। যদি বলে কেন, আমি বলবো কেন? ও বলে না দাঁড়ানো যাবে না, না বসা যাবে না। ওই বলে দাঁড়ানোর দলিল দা, আমি বসার দলিল দে। বসার দলিল আছে? আল্লাহ পাক বলেছেন বসে দিতে, নবী পাক বলেছেন, আবু বকর সিদ্দিক বলেছেন, ওমর ফারুক বলেছেন, উসমান গনি বলেছেন, হযরত আলী বলেছেন, কেউ বলেছেন না। যেমন দাঁড়াবার দলিল বলতে পারবে না, বসারও দলিল নেই। অতএব আপনার নবী, আমার উদাহরণ মিলাবেন না, আমার আব্বাকে আমি এসি কিনে দেবো না কি কিনে দেবো, হ্যাঁ শরীরটা খারাপ, আমি কোন হসপিটালে নিয়ে যাব আমার ব্যাপার, আমি ফটিক্সে নিয়ে যাব না বেলভিউতে নিয়ে যাব, কলকাতা ফাইভ স্টার হসপিটালে নিয়ে যাবো না সরকারি, আমার ব্যাপার। কথা ঠিক না ভুল বলেন? উদাহরণ ভুলে যান। আমার নবী আমি দাঁড়িয়ে দেবো না বসে, তুই ঠিক করে দিবার কে রে? কথা ঝুঁকছে। যারা বসে দেবেন বসে দেবেন, যারা দাঁড়িয়ে দেবেন দাঁড়িয়ে দেবেন। আর যদি কেউ বলে এই ব্যাপার ওই ব্যাপার, আমিও জবাব দেবো। যদি বা দাঁড়ানো যায় তাহলে বসা যাবে না। ওই যে দাঁড়ানো দলিল, বসার দলিল দে, একটা জায়গায় দেখিয়ে দে, সারা জীবন ও জুতো মাথায় নিয়ে ঘুরবো যে হুজুর পাক বলেছে বসে সালাম দেবে, নেই, দেখাতে পারবেন। কিন্তু আমাদের দাঁড়ানোর দলিল আছে একবার, জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক নিজে, হুজুর পাককে দেখার সাথে সাথে সাহাবারা দাঁড়িয়ে পড়তেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আর হুজুর পাক নিজে আম্মা ফাতেমাকে দেখলে দাঁড়িয়ে পড়তেন। আমার বেটি ফাতেমা, আরে আম্মা ফাতেমা, শুনছেন আপনারা? হযরতে কি বলে হাতেম তাই নাম শুনেছেন? হাতেম তাই, আদি বিন হাতেম, উনি পরে মুসলমান হয়েছিলেন। আদি বিন হাতেম, হাতেম তার পুত্র আদি বিন হাতেম যখন রাসূলুল্লাহর কাছে এসেছিলেন না, হুজুর আদি বিন হাতেমকে উঠে দাঁড়িয়ে পড়েছিলেন। যখনই হুজুর উঠে দাঁড়িয়েছিলেন আদি বিন হাতেমকে দেখে, আদি বিন হাতেম তখন বলে, আমি যখন রাসূলুল্লাহ আমাকে দেখে দাঁড়িয়েছে, আমার দিল বলে দিয়েছে ইনি রাসূলুল্লাহ।
উনি হুজুরকে যাচাই করতে এসেছিল যে কেমন দ্বারা। কসম খেয়েছিল প্রথম, আমি নবীর কাছে জীবনে যাবনি। ওর বোন ধরা পড়েছিল, ধরা পড়ার পরে মানে মানে কায়েদি হিসাবে এসেছিল। হুজুর পাককে বলল, আমাকে আমি হাতিম তার মেয়ে, আমাকে ছেড়ে দেন। হুজুর তাকে উন্না দিলেন, টাকা পয়সা দিলেন, তাকে হেফাজতের সঙ্গে ঘরে পৌঁছে দিলেন। তখন বোন এসে বলে ভাইকে যে ভাই তুই আমার নবীর ব্যাপারে উল্টোপাল্টা বলিস, একবার যা গিয়ে দেখ না, মুসলমান হতে হবে, গিয়ে দেখেই আয় নবীকে, এরম লোক জীবনে দেখিস নি, একবার যে দেখে আয় যা। তো বোনের খুব রিকোয়েস্টে আদি বিন হাতেম এসেছিল। এসে যখন রাসূলুল্লাহর কাছে দেখে, হুজুর পাককে যখন দেখেছে, দেখার সাথে হুজুর পাক যখন আদি বিন হাতেমকে দেখলো, উঠে দাঁড়িয়ে পড়েছে। যখন উঠে দাঁড়িয়ে পড়েছে, আদি বিন হাতেম বলে আমার দিল বলে দিয়েছে ইনি রাসূলুল্লাহ। বলে হুজুর পাক তাকে নিয়ে ঘুরতে আরম্ভ করেছে, ঘুরতে আরম্ভ করেছে, ঘুরতে ঘুরতে একটা মেয়ে এসে গেছে। এমনি মেয়েরা কথা বলে বেশি, হ্যাঁ, আর আর বুড়ি মেয়ে, বিধবা, বিধবা বুড়ি মেয়ে হুজুর পাকের সাথে এত কথা বলছে, এত কথা বলছে। আদি বিন হাতেম বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিজে হাঁপিয়ে গেছি, কিন্তু হুজুর পাকের চেহারায় এক জাররা শিকান, এক জাররা কোন রকমের বিরক্তি ভাব আমি দেখতে পাই না। আমার দিল আবার বলেছে ইনি রাসূলুল্লাহ। কথা বুঝতে পেরেছেন? মুসলমান, আল্লাহ মাফ করে। আপনার ব্যাপার, হুজুরকে দাঁড়িয়ে দেবেন না, দাঁড়াবার দলিল আছে, কিন্তু আমি বলছি না তো, আমি দলিল দিচ্ছি না তো। আমি দাঁড়িয়ে দিলে তোর বুক ফাটে কেন? আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা যদি দাঁড়িয়ে দেয় তোর বুক ফাটে কেন? অতএব কোনো চিন্তা না করে বেশি বেশি করে রাসূলুল্লাহকে সালাম দেবেন।